এই প্যাকেজটা ভাই ফিক্সড চল্লিশ হাজার টাকা দাম।
তিনটা ছাগল চল্লিশ হাজার,
তিনটা ছাগল এবং বড় বড় ছাগল দেখেন, পঞ্চান্ন হাজার টাকা দাম। এত হাইটফুল, এত বড় পাঠা, মাত্র চার দাঁত বয়স। হ্যাঁ আপনার জি জি, যারা মানে নতুন অবস্থায় খামার শুরু করে সবারই আমি বলি যে আপনারা অল্প নেন, দুইটা চারটা দিয়ে শুরু করলেন, আস্তে আস্তে বুঝলেন জানলেন, তারপরে আপনি আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হইলেন।
রীতিমতো অবিশ্বাস্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মালখানগর কাজিরবাগ গ্রামে। আজকে আমরা আছি এখানে রাকিব ভাইয়ের ছাগলের খামারে। রাকিব ভাই আপনাদের সকলেরই পরিচিত একজন মুখ, উনি কিন্তু অনলাইনে দীর্ঘদিন যাবৎ নিয়মিত এই ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। তো আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখাবো, বিশেষ করে আপনার তোতাপুরি অরিজিনাল এবং কিছু ক্রসবিডের ছাগল। এবং নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, আপনারা কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করলে আপনারা লাভবান হবেন, এবং অনেক নতুন উদ্যোক্তাই কিন্তু ছাগল কিনতে গিয়ে একটি কমন ভুল করে থাকেন, তো সেই ভুল থেকে কিভাবে আপনারা বাঁচবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর ছাগল রয়েছে এবং আজকে কিন্তু রাকিব ভাই বিশেষ অফারে একদম সুলভ মূল্যে ছাগল দিচ্ছেন, মাত্র পনেরো হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকায় কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ছাগল পাবেন। এবং বিশেষ করে উনি এক দামে ছাগলগুলো বিক্রি করবেন। এবং আমি আশা করি যে আপনারা যদি ছাগলগুলোর দাম শুনেন রীতিমতো সবাই কিন্তু অবাক হয়ে যাবেন, রাকিব ভাই কিন্তু খুবই কম দামে ছাগলগুলো বিক্রি করবেন। তো চলুন আমরা কথা বলি রাকিব ভাইয়ের সাথে এবং রাকিব ভাইয়ের যে সুন্দর সুন্দর ছাগলগুলো রয়েছে সেইগুলো দেখা এবং এগুলোর যে বিক্রিত দাম রয়েছে সে দাম সম্পর্কে আপনাদেরকে জানাই। আশা আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
রাকিব ভাই বেশ সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে কিছু।
আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন করেছেন আপনারা নিজের পালন করা ছাগল?
কালেকশন বলতে এগুলো আমার খামারেরই দুই একটা আছে আর কি নতুন সংগ্রহ করা।
কিছু কালেকশন করা, কিছু নিজের খামারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টোটাল কতগুলো ছাগল রয়েছে?
এখন বিক্রির মতো আছে আপনার এই আঠারো সতেরো আঠারো পিস আছে।
সতেরো আঠারো পিস আছে।
জি জি জি, এখানে তোতাপুরি আছে বেশি, আর কিছু আছে ক্রস, কিছু ক্রস আছে।
কি কি জাতের ছাগল আছে এখানে? তোতাপুরি এবং কিছু ক্রস।
হ্যাঁ, কিছু উন্নত জাতের কিছু বাচ্চা, মানে মা বাচ্চা একসাথে আছে।
আচ্ছা, বাচ্চা ছাগল আছে? মা বাচ্চা, অনেকে দেখা যায় চার পাঁচ মাস বয়সী বাচ্চা হচ্ছে এরকম।
জি, মা বাচ্চা একসাথে। ওরকম আমি ইয়া করি না কেন ভাই, ওগুলো আসলে যারা নতুন ইয়া করতে চায় এই বাচ্চাগুলো টিকাইতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা
আমি তাদের পরামর্শ দিব যে আপনারা একটু বড় ছাগল নেন, দুই দাঁত চার দাঁত এই ধরনের ছাগলগুলো নেন। আর যদি ছোট পালার ইচ্ছা থাকে তাহলে মা বাচ্চা সহ নেবেন, ওই ক্ষেত্রে বাচ্চাটা দুর্বল হবে না এবং নতুন একটা জায়গায় গেলে ওই যে একটা জার্নি করার পরে বা একটা নতুন আবহাওয়ার সাথে সেট হইতে সমস্যা হয় তখন বাচ্চাগুলা, ওই ক্ষেত্রে অনেক বাচ্চাই সমস্যা হয়, মারা যায় বা রোগাক্রান্ত হয়। তা আমি সবাইরই বলি যে আপনারা একটু বড় নেওয়া শুরু করেন। দেখা গেছে ছোটটা একটু দাম কম, চারটা না কিনে আপনি দুইটা কিনেন, ম্যাচুরটা নিয়ে শুরু করেন, তাইলে আপনি লস খাইবেন না।
আচ্ছা, যাক রাকিব আপনাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর আসলে একটা পরামর্শ দিয়েছেন। কারণ আমি দেখেছি যে ম্যাক্সিমাম যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু আমাদের কাছে ফোন দিয়ে এরকম ছোট বাচ্চা ইচ্ছে যে শামীম ভাই আট দশ হাজার টাকার মধ্যে একটু কম দামের মধ্যে অধিক ছাগল আমরা ক্রয় করব, এভাবে চাই শুরু করতে।
হুম,
বাট এই যে আপনার সংগ্রহ করতে গিয়ে যে মারা যায় এবং তখন যে দুইটা দিয়ে যদি একটা কিন্তু এবং ছাগলটা টিকতো, সেই জিনিসটা কিন্তু তাদের মাথার মধ্যে অনেকেরই থাকে না।
মারা যায়। হ্যাঁ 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 সেটাই। অনেকেই মানে আমারও অনেকে ফোন দেয় যে ভাই বাচ্চার জন্য ফোন দেয়, কিন্তু আসলে আমি কাউরে সাজেস্ট করি না যে ওই তিন চার মাস পাঁচ মাসের বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা
মানে বাচ্চাগুলা বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সমস্যা দেখা দেয়, রোগাক্রান্ত হয়, দুই দাঁত চার দাঁত, বা অথবা যদি অনেকে আছে বাচ্চা পছন্দ করে অনেক, হ্যাঁ তো ওই ক্ষেত্রে বাচ্চা সহ নিল, মা বাচ্চা একসাথে নিল, মা বাচ্চা একসাথে থাকলে ওইটার সমস্যা হয় না, ওইটা ভালো থাকে।
আচ্ছা, তাহলে নতুনদের জন্য হচ্ছে পারফেক্ট হচ্ছে দুই দাঁত এই বয়সী ছাগলগুলো। হুম হুম আচ্ছা, রাকিব, হুম,
আর যারা মানে নতুন অবস্থায় খামার শুরু করে সবারই আমি বলি যে আপনারা অল্প নেন। অনেকে আছে হুজুকে বিশটা পঞ্চাশটা বাই একসাথে কালেকশন করে, তখন এটা আর মানে মানে ম্যানেজমেন্ট করতে পারে না ঠিক মতো। তারপরে ছাগল আপনার একটা সেন্সিটিভ জিনিস, হ্যাঁ, এটা অনেক যত্ন লাগে, এটার পরিবেশটা ভালো দিতে হয়, খাবার দাবার ভালো দিতে হয়। যত্ন ঠিক মতো করতে না পারলে আসলে আপনি এই সেক্টরে লাভবান হইতে পারবেন না।
আচ্ছা
ওই ক্ষেত্রে অল্প দিয়ে শুরু করাটা বেটার। দুইটা চারটা দিয়ে শুরু করলেন, আস্তে আস্তে বুঝলেন, জানলেন, তারপরে আপনি আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হইলেন।
আচ্ছা আচ্ছা, অল্প দিয়ে শুরু করলো রাকিব ভাই, খুব সুন্দর পরামর্শ।
এটা আমি সবসময় বলি।
কোন যাত্রা দিয়ে শুরু করা উচিত?
জাত আসলে বাংলাদেশের সবচেয়ে ফেভারিট জাত হচ্ছে তোতা। হুম, এটার মানে ডিমান্ড অনেক বেশি। তো যদি কারো ওরকম অ্যাবিলিটি থাকে তাহলে আপনি তোতা দিয়ে শুরু করলেন। আর যদি মনে করেন যে না আমার একটু সমস্যা আছে, আর্থিক সমস্যা আছে, ওই ক্ষেত্রে আপনি ক্রস নিলেন। হ্যাঁ, যেমন তোতার ক্রস আছে, বিভিন্ন জাতের ক্রস ছাগল আছে, ওগুলা নিলেন, ওগুলা দিয়ে আপনি শুরু করলেন। আস্তে আস্তে পরে আপনি দামের দিকে গেলেন।
আচ্ছা রাকিব ভাই, যে সুন্দর সুন্দর ছাগলগুলো দেখতে পাচ্ছি, এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে?
আজকে সর্বনিম্ন আপনার পনেরো হাজার টাকার ছাগল আছে, আর সর্বোচ্চ আমার এই যে তোতাপুরি ছাগল আছে, দামি রাজস্থানী তোতা, ষাট হাজার টাকা দামের পর্যন্ত ছাগল আছে।
হুম হুম পনেরো থেকে ষাট।
জি
ঠিক আছে, তো রাকিব ভাই চলেন আমরা ছাগলগুলো দেখাই এবং এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাই।
জি চলেন। এই যে ভাই একটা বেলচা তোতা আছে, বেলচা তোতা, জি।
আচ্ছা, বেলচা তোতা। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
জি জি।
আচ্ছা, ছয় দাঁতে একটা পাঠি ছাগল কতবার বাচ্চা দিয়ে থাকে?
এটা ভাই আমাদের এখানে একবার বাচ্চা দিয়েছে। এটা আমাদের ঢাকার খামারে জন্ম, আমাদের যে ঢাকার খামার ছিল ওটা তো এখন ক্লোজ করে দিছি আমরা।
আচ্ছা, হুম হুম পুরান ঢাকাতে।
হ্যাঁ, ওই খামারেই জন্ম, ওইখানে একবার বাচ্চা হয়েছে, ওই খামার ক্লোজ হওয়ার কারণে এটা এখানে নিয়ে আসছি।
আচ্ছা
এখন আবার প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট?
এই আজকে দশ বারো দিন ভাই। হ্যাঁ, ভিডিও করে রাখছি আমি, ভিডিও ফুটেজ আছে।
দশ বারো দিন। আচ্ছা, পাঠা দিয়ে কি পাঠা দিয়ে এটাকে ব্রিড করাইছেন?
হ্যাঁ, পাঠা দিয়ে। এটা একবারে রাজস্থানি হান্ড্রেড তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
হান্ড্রেড তোতা পাঠা দিয়ে।
জি
আচ্ছা, বিক্রি কি একদমে হবে না আলোচনার সুযোগ থাকবে সামান্য?
ভাই, সব ফিক্সড দাম, কারণ আলোচনা আসলে আমি করতে চাই না, কারণ দেখা গেছে এখানে এক্ষেত্রে আপনার ভিউয়ার্সরা ঠকবে।
সব ফিক্সড, অনেকেই ফোন দিয়ে ঝামেলা।
যেটা দাম আছে বিশ হাজার, আমি যদি চাই তিরিশ হাজার, উনি হয়তো বললো পঁচিশ হাজার দিই, তখন এটা আমার হয়তো লাভ হইলো কিন্তু উনি ঠকলো। এই কারণে আমি সবসময় ছাগল আপনাদের চ্যানেলের মাধ্যমে তো বিক্রি হয়। হ্যাঁ, আমার আমাদের খামারের ছাগলগুলো আমরা অনলাইনে বিক্রি করি, তো সেই ক্ষেত্রে ফিক্সড দামে বিক্রি করাটাই ভালো। আমি যেটা বিক্রি করতে চাই আপনার ভিউয়ার্স ওই দামে নিলেও উনি ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তাহলে ফিক্সড কত দাম বিক্রি দাম?
এটা ভাই ফিক্সড বিশ হাজার টাকা দাম। এরকম বেলচা তোতা এবং সুস্থ সবল, আবার প্রেগনেন্ট করানো আছে, এরকম একটা ছাগল বিশ হাজার টাকা সচরাচর খুব কমই পাওয়া যায়।
বিশ হাজার। হুম হুম
এবং আমার পালের বিদে আমি দিতে পারতাছি, এটা আমার পালের বাচ্চা ছিল।
আচ্ছা, হ্যাঁ নিঃসন্দেহে যে বড় ছাগল।
জি।
ঠিক আছে, ঠিক আছে রাকিব ভাই, চলেন আমরা।
আর এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দেওয়া।
আচ্ছা
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনার ভিউয়ার্সদের দিলাম এটা বিশ হাজার টাকায়।
আচ্ছা, ধন্যবাদ। তো রাকিব ভাই চলেন আমরা আপনার পরের ছাগলগুলো দেখি।
জি ভাই। জি,
আর রাকিব ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা ভাই যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি।
জি, এটা যমুনাপাড়ি, পিওর যমুনাপাড়ি, এবং এটা দুধের ছাগল।
হুম হুম দুধের ছাগল।
হ্যাঁ, এখনও আপনার প্রতিদিন আমরা হাফ কেজি ছশো গ্রাম এরকম দুধ পাইতেছি।
আচ্ছা,
এটা আপনার আমার এখানে একবার বাচ্চা দিছে, এই যে দ্বিতীয়বার আবার কনসেপ্ট করাইছি।
হুম হুম। আচ্ছা, বয়স?
এটা চার দাঁত ভাই, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা
সব চেক করে নিব, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে চার দাঁত বয়স,
আচ্ছা দর্শক আপনারা যেখান থেকে কিনে নেবে একদম দেখে দেখে চেক করে আপনারা ইয়ে করবেন, এবং দাঁতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
জেনুইন যেটা আছে ওইটাই আমি বলে জি জি।
আচ্ছা, তো দ্বিতীয়বার প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এখন?
এটা ভাই এখন এক মাস হয় নাই, হয়তো সতেরো আঠারো দিন হইতে পারে এরকম আছে।
এখন এক মাস হয় নাই। আচ্ছা, এই ছাগলটার বিক্রি দাম কত রাকিব ভাই?
এইটা ভাই ওই যে বললাম যে আমি কোনো দাম ছাগলের দাম ইয়া করবো না, বার্গেটিং নাই, ফিক্সড পনেরো হাজার টাকা দাম।
হুম হুম ফিক্সড বিক্রি দাম পনেরো হাজার।
জি, ফিক্সড পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা,
দেখেন ওর শরীরে পনেরো হাজার টাকার উপরে মাংসই আছে।
মাংসই আছে। আমি এটাই বলতে নিছিলাম যে আসলে দর্শক এরকম একটা ছাগল যদি আপনি মাংসের জন্য হাট থেকে কিনেন নিঃসন্দেহে চোদ্দ পনেরো হাজার টাকার কমে কিনতে পারবেন না।
জি হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা
আর অনেকদিন পরে আপনি আসছেন, আপনার চ্যানেলের সম্মানে আজকে দামগুলো একবারে মানে রিজনেবল করে দিলাম।
আচ্ছা, আমরা বলতে পারি যে তাহলে আপনি বিশেষ অফারেই ছাগলগুলো দিচ্ছেন।
জি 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 জি
রাকিব ভাই একসাথে তিনটা ছাগল দেখতেছি,
জি ভাই, এটা হইতেছে আপনার মা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চা এটা, এই বাচ্চা দুইটা হলো আপনার প্রেগনেন্ট আছে আবার, একদিনে হিটে আসছে, আজকে এক মাস বারো তেরো দিন হয়েছে ভাই, তিনোটাই প্রেগনেন্ট।
মা বাচ্চা। আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চাগুলো কি আলাদা নিতে পারবে কেউ চাইলে?
আলাদা না, এটা একটা প্যাকেজ দিব, সেট।
প্যাকেজ।
জি, যারা ছোট খামার করতে চায়, মানে শুরু করতে চায় নতুনভাবে, তাদের জন্য একটা প্যাকেজ।
হুম হুম
তিনোটাই ব্রিডিং করানো আছে।
হুম হুম
আর মাটা এখনো প্রতিদিন হাফ লিটারের মতো দুধ হয়।
আচ্ছা,
আর মাটা কিন্তু ভাই মুন্ডি, হরিয়ানা ক্রসের মধ্যে মুন্ডি।
মুন্ডি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটার বয়স কিরকম?
দেখেন মুন্ডি ছাগল খুব কম পাওয়া যায়। মাটার বয়স হলো আপনার নতুন ছয় দাঁত, একবারে নতুন নিউ ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে।
নতুন ছয় দাঁত। আচ্ছা, তাহলে তিনটাই হচ্ছে পাটি ছাগল।
তিনোটাই পাটি ছাগল। হ্যাঁ, তিনোটাই ব্রিডিং করানো, আপনার এই এক মাস দশ বারো দিন এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবং তিনটাই ব্রিডিং করানো। আচ্ছা, তাহলে এই প্যাকেজটা আপনি কত টাকা দাম রেখেছেন ভাই?
এই প্যাকেজটা ভাই ফিক্সড চল্লিশ হাজার টাকা দাম।
তিনটা ছাগল চল্লিশ হাজার।
তিনটা ছাগল এবং বড় বড় ছাগল দেখেন, ছাগলের কোয়ালিটিটা একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে খুব ভালো কোয়ালিটির এবং সুস্থ সবল ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, বেশ চঞ্চল ছাগল। সো তিনটা ছাগল একসাথে বিক্রি দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একেবারে মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই রাজস্থানী তোতাপুরি জাতের ছাগল ভাই।
আচ্ছা, বয়স?
এটা আপনার নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
জি জি জি।
আচ্ছা, এখন প্রেগনেন্ট
এটা এটা আপনার প্রেগনেন্ট আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, দুই মাস প্লাস।
শিওর কি বলা যাবে তাহলে?
এটা শিউরি, আমাদের এখানে প্রেগনেন্ট করাইছি তো, এর মধ্যে আর হিটে আসে নাই।
আচ্ছা আচ্ছা
এটা ইনশাল্লাহ আশা করা যেতেছে শিওর আছে।
আচ্ছা
এই ছাগলটা আমরা রাজস্থান থেকে নিয়ে আসছিলাম ভাই, ওকে তখন প্রেগনেন্ট ছিল, আমরা দুইটা বাচ্চা পাইছি, দুইটা পাঠা বাচ্চা দিছে।
আচ্ছা,
এই বাচ্চা দেওয়ার পরেই যে এখন আবার প্রেগনেন্ট হয়েছে।
হুম হুম এটা কি ঢাকার খামারে ছিল?
এটাও ঢাকার খামারে ছিল।
আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটা বিক্রির দাম ভাই আজকে তো সবই দিয়ে দিছি একবারে, মানে অফার প্রাইস, রিজনেবল প্রাইস।
আচ্ছা,
এটা মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার।
জি, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েটও ভালো আছে এবং দুধের রেকর্ডও ভালো আছে, একদম রানিং ছাগল।
হুম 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 হুম
আপনার দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে, নতুন আট দাঁত, সবাই দেখে শুনে নিতে পারবো, সমস্যা নাই, খাবার দাবার ঠিক আছে, সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট করা। মাত্র চল্লিশ হাজার টাকা ফিক্সড দাম। কেউ মানে আমারে ফোন করে দামাদামি করার চেষ্টা করবেন না, মানে এটা সবার কাছে আমার অনুরোধ।
আচ্ছা, একেবারে মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
ফিক্স চল্লিশ হাজার টাকা দাম। এটাও ভাই রাজস্থানী বেলচা তোতা, খুব হাই পার্সেন্টের ছাগল। দেখেন মুখের পাঁচটা দেখেন একদম চাঁদের মতো বাঁকা এবং নতুন আট দাঁত, এই যে বড় বড় দাঁত, হ্যাঁ নতুন আট দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন আট দাঁত। হুম
আর দুধের রেকর্ড ভালো আছে। এটাও ভাই দুই মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা, আট দাঁতে একটা ছাগল সাধারণত কত বিয়ান দিয়ে থাকে?
হ্যাঁ, আট দাঁতে আসলে ইন্ডিয়ান ছাগলগুলা আপনার দুইবার বা তিনবার এর বেশি দেয়, আর দেশি ছাগলগুলো একটু বেশি হয়, কারণ দেশি ছাগল দাঁত হওয়ার আগেই একবার বাচ্চা দিয়ে দেয়।
দুই থেকে তিনবার বাচ্চা দিয়ে দেয়।
আর এই ছাগলগুলো রাজস্থানে ওরা দুই দাঁত হওয়ার আগ পর্যন্ত প্রেগনেন্ট করায় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনার আট দাঁত ধরেন, এই যে এটা কিন্তু আমরা যে নিয়ে আসছিলাম রাজস্থান থেকে, আসার পরে যে ওই বাচ্চাটা দিছে, দেখাইতেছি বাচ্চাটা আমি।
হুম, আচ্ছা, যে পিছনে যে আরেকটা আছে, আচ্ছা এটা এটার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাই ওর বাচ্চা। এই বাচ্চা রাইখে আবার বাচ্চা দিছে আমাদের ফার্মে, পাঠা বাচ্চা দিছিল, ওইটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আবার এই যে দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটার বিক্রি দাম কত?
এইটা বিক্রির দাম ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি, এবং ওর বাচ্চা আছে, বাচ্চা সহ নিলে আমি আরেকটু কমায় বলে দিতেছি।
ঠিক আছে, চলেন বাচ্চাটা দেখি। রাকিব, এটা হচ্ছে বাচ্চা ছাগল, একটু আগে যেটা দেখতেছিলাম রাজস্থানী তোতা।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ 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 এটা আমরা প্রেগনেন্ট আনার পরে এই বাচ্চাটা দিছে ইন্ডিয়া থেকে আসার পরে।
হুম হুম, আচ্ছা, এটা কি পাঠি?
এটা ভাই পাঠি বাচ্চা, দুই দাঁত বয়স, দুই দাঁত, এই যে দুই দাঁত বয়স, এই যে দুই দাঁত বয়স, একবারে নিউ অ্যাডাল্ট ছাগল।
দুই দাঁত। হুম হুম, আচ্ছা, একদম নতুন যারা খামার শুরু করতে চায় তাদের জন্য উপযোগী।
আপনার মার থেকে হাইট কিন্তু এখনই বেশি হয়, আর মার চেয়ে বেশি হাইট।
আচ্ছা,
এবং আজকে পনেরো দিন যাবৎ এটা বীজ দেওয়া হয়েছে।
একদম প্রথম সে বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম আগেও হিটে আসছে, কিন্তু আমরা ওই যে রাজস্থানের নিয়মটা আর কি পালন করতে চাইছি যে দেখি কেমন হয়। তো ওই ক্ষেত্রে দেখলাম যে না, ভালো হাইট আসছে, এটা আরো হাইট হইব ইনশাল্লাহ।
আচ্ছা
খুব একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তোতা দিয়ে বিট করানো।
আচ্ছা, ব্রিড কি একদম অরিজিনাল তোতা দিয়ে করানো হয়েছে? আচ্ছা, এটার বিক্রি দাম কত?
এটা বিক্রির দাম হইলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আর মা বাচ্চা যদি কেউ একসাথে নেয় ওই ক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা রাজস্থানী তোতাপুরি পাঠির বাচ্চা, ওর মা আছে আমার এখানে, ওর মারে আমি দেখাবো। খুব হাই কোয়ালিটি বাচ্চা, যেমন মা ওরকম।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স ভাই দুই মাস সামথিং, দুই মাস সামথিং।
দুই মাস।
একটা বাচ্চা হয়েছে তো, মানে একা দুধ খাইছে, আর খাওয়া দাওয়া খুব রুচি ভালো ওর।
মাশাআল্লাহ। হুম হুম, আচ্ছা আচ্ছা, যার কারণে গ্রোথটা ভালো চলে আসছে।
এই যে কোলে নিয়ে হ্যাঁ রাখতে পারতাছি না, খুব চালু। তো এই বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এটার দাম রাখবো চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার।
হ্যাঁ, অনেক হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
রাকিব, এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই রাজস্থানী তোতাপুরি ছাগল, খুব হাইটফুল এবং খুব বড় একটা ছাগল ভাই।
হুম হুম, আচ্ছা, বয়স কয় দাঁত?
জি, আগে যে বাচ্চাটা দেখাইছি এই যে ওর বাচ্চাই, এখনো বাচ্চাটা এখনো দুধ খায়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাই ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
জি, ছয় দাঁত। এটা আবার কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে মোটামুটি পনেরো ষোলো দিন।
আচ্ছা, কত দিনের প্রেগনেন্ট আছে এখন? পনেরো ষোলো দিন।
জি, পনেরো ষোলো দিন। ওই বাচ্চা রাইখা এটা আবার এই যে প্রেগনেন্ট।
আচ্ছা,
আর এটা এটা প্রথম বিয়ানে দুইটা বাচ্চা দিছিল, এবার একটা দিছে।
হুম হুম,
এখন সামনে হয়তো আবার আল্লাহ চাইলে দুইটা দিতে পারে।
আচ্ছা, এটার বিক
অনেক বড় ছাগল ভাই, যেমন মুখের পাঞ্চ এমন হাইট, পঁয়ত্রিশের মতো হাইট আছে, লেন্থও ভালো আছে এবং ওজন প্রায় সত্তর কেজির মতো আছে।
হুম হুম, আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটা বিক্রির দাম ষাট হাজার টাকা অনলি, ষাট হাজার।
ষাট হাজার।
বাচ্চাটা চাইছি চল্লিশ হাজার। যদি কেউ ভাঙা নেয় তাহলে ষাট আর চল্লিশ ফিক্সড, আর যদি কেউ একসাথে নেয় ওই ক্ষেত্রে একবারে ফিক্সড দাম রাখবো নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আমি ভাই আসলে এটা বলার কারণ হলো আমি ভাই ভাইঙ্গা বিক্রি করবো না, কারণ ওই বাচ্চা যদি বিক্রি করি ও খাওয়া দাওয়া মানে বাদ দিয়ে দিব।
আচ্ছা, বাদ দিয়ে দিব।
হ্যাঁ, বাচ্চা ছাড়াও থাকতে পারে না, বাচ্চা আবার ওরা ছাড়া থাকতে পারে না। এখন যেই নিবো হয়তো বিপদে পড়বো বা আমিও বিপদে পড়বো, ওই কারণে ভাই আসলে আমি আলাদা বিক্রি করবো না, মা বাচ্চা একসাথে নেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে। আর রাকিব ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি তোতাপুরি পাঠা বাচ্চা দেখতেছি।
জি ভাই, এটাও রাজস্থানী তোতাপুরি পাঠার বাচ্চা।
হুম হুম।
ওর মা হইলো এই যে এটা, এই যে এটা হইলো ওর মা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটা বয়স ভাই ছয় মাস প্লাস আছে।
ছয় মাস প্লাস।
জি, অনেক অ্যাগ্রেসিভ। দেখেন এই পাঠা বাচ্চা মানে বিডারটা যার খামারে থাকবো তার ছাগল অটোমেটিক মানে হিটে চলে আসবো, অটোমেটিক হিটে চলে আসবো এবং বাচ্চা দিয়ে খামার ভরায় ফেলাইবো অটোমেটিক।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, অটোমেটিক চলে আসার কারণ কি?
এই যে ওর অ্যাগ্রেসিভ সুদর্শন চেহারা তো আছে, তারপরে ওই যে ওর যে অ্যাগ্রেসিভ যেই ভাবটা, এটা আসলে একটা মানে ভালো মানের বিডারের বৈশিষ্ট্য।
তার সুদর্শন চেহারা। আচ্ছা আচ্ছা
গলার ঝুলটা দেখেন একদম ষাঁড় গরুর মতো, দেখেন এই যে গলার ঝুলটা একবারে ষাঁড় গরুর মতো, শাহিওয়াল ষাঁড় গরুর মতো। এখনো দাঁতে নাই কিন্তু তারপরেও মাত্র ছয় মাস প্লাস বয়স, অনেক অ্যাগ্রেসিভ।
আচ্ছা। হুম, এটা এটার বিক্রি দাম কত?
এটা বিক্রির দাম ভাই ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার।
জি, ওই অত দাম চাই লাভ নাই, রিজনেবল প্রাইস।
রাকিব ভাই বিগ সাইজের একটা পাঠা দেখতেছি, এটা কি আপনার ব্রিডার?
জি ভাই, এটাও এটা এটা হ্যাঁ এটা ব্রিডার, এটা আমাদের পালেরই ভাই, পালের থেকে বড় হয়েছে, এটা বাচ্চার থেকে বড় হয়েছে।
আচ্ছা,
আপনার এটা হাইট বা লেন্থ অনুযায়ী দাঁতে মিলবে না, মাত্র নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, হাইট আছে কতটুকু?
জি, হাইট আমি মাপি নাই, তাও আমাদের প্রায় কোমর কাছাকাছি, হয়তো আটত্রিশ, হ্যাঁ নিঃসন্দেহে আটত্রিশ প্লাস হইতে পারে।
নিঃসন্দেহে।
এটা যদি ভাই কেউ মানে এক দেড় বছর লালন পালন করে, মানে এটা খুব ভালো মানের একটা ব্রিডার হইব।
হুম হুম। আচ্ছা
এখনও খুব ভালো ব্রিডার, তারপরও এটা হাইট মনে করেন যে আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ উঠবে এক বছর পালার পরেই, আশা করি আমি।
আচ্ছা ঠিক আছে। আহ এটা দিয়ে মূলত আপনি যে ছাগলগুলো রয়েছে সেগুলো ব্রিড করাতেন?
না, আমার আরও পাঠা ছিল ভাই।
আরো পাঠা ছিল, ওইগুলো দিয়ে করাতেন।
জি জি, এটা দিয়ে হয়তো দুইটা বা তিনটা ছাগল ব্রিডিং হয়েছে মাত্র, আর আমার আরও যে পাঠা ছিল ওগুলা দিয়ে আমি বাকিগুলা ব্রিডিং করাইছি।
আচ্ছা আচ্ছা। আর রাকিব ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ভাই আসলে একবারে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম, পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার।
এত হাইটফুল, এত বড় পাঠা, মাত্র চার দাঁত বয়স। হ্যাঁ আপনার, জি জি জি, আজকে আপনার বললাম না যে অনেকদিন পরে আপনি আসছেন, আপনার চ্যানেলের জন্য এটা দিলাম।
রীতিমতো অবিশ্বাস্য রাকিব ভাই। আচ্ছা রাকিব ভাই, আচ্ছা এখন একটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু এরকম অতীত অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যে অনেক খামারি দাম কম চেয়ে এক ক্রেতা আকর্ষণ করে পরে ফোন দিলে বলে যে ছাগল বিক্রি হয়ে গেছে।
জি জি,
এরকম হবে না তো? কমপ্লেন আসবে না তো?
আমার নামে কোনো কমপ্লেন আপনারা বিগত বছরে পান নাই, ঠিক আছে?
না, সেটা পাই নাই, বাট রীতিমতো আমি কিন্তু সারপ্রাইজ হচ্ছে আপনি এবার যে দাম বললেন।
জি জি, কারণ হইলো ভাই আমি কোনো সময় কারোর সাথে এই এই অন্তত পক্ষে ছাগলের সেক্টরে আল্লাহ পাক আমার অনেক দিছে, যা ধারণার বাইরে।
দীর্ঘদিন ধরে আপনি ব্যবসা করতেছেন,
জি, আমার শরীরের পুরো পোশাক যা দেখছেন সব ছাগলের টাকার। হ্যাঁ, আমার যা আছে আল্লাহ পাক সবই আমার ছাগলের থেকে আল্লাহ পাক করতে দিছে। তো আমি ভাই এই সেক্টর নিয়ে কারোর সাথে আমি কোনো সময় মানে দুই নম্বরই কোনো কথা বা কোনো উল্টাপাল্টা কোনো কিছু আমি করি না।
আমরাও রাকিব এটাই চাই, কারণ আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু নতুন উদ্যোক্তারা একটা আশা, তারা খামার শুরু করে তারা, এবং নতুন উদ্যোক্তারা বাঁচলেই কিন্তু আপনারাও বেঁচে থাকবেন।
জি জি জি, আমি এই যে পঞ্চান্ন হাজার টাকা, জি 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 পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি, ফিক্সড দাম।
হুম হুম।
তো কারো থেকে পঞ্চান্ন হাজার এক টাকাও আমি নিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যার যার ভাগ্যে আছে, যে আগে বুকিং দিব সে পেয়ে যাবে।
রাকিব ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে জানতে চাই।
এটা ভাই ক্রস জাতের, বারবারি ক্রস।
বারবারি ক্রস।
জি, বারবারি ক্রস।
আচ্ছা।
আর এই ছাগলটা দুইবার বাচ্চা দিছে আগে, এখন আবার মানে ব্রিডিং করানো আছে, এক মাস হয় নাই, দুই চার দিন কম হইতে পারে।
হুম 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 আচ্ছা, উলান তো দেখতেছি বেশ বড়, দুধ দুধ কেমন দেয়?
আর হ্যাঁ হ্যাঁ, এটা দুধের ছাগল ভাই, এখনো হাফ লিটারের উপরে দুধ হয় প্রতিদিন।
হাফ লিটারের উপরে দুধ দেয় না?
জি জি, এখন হাফ লিটারের উপরে দুধ হয়।
আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটা ভাই বিক্রির দাম ফিক্সড বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার।
জি জি, খুব মানে স্বাস্থ্যবান ছাগল এটা।
তো রাকিব ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আসলে আমার লোকেশন তো আপনি বলেই দিছেন বা বলে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করে আমার খামারে আসবো, আইসা নিজের হাতে দেখে শুনে নিলে সবচেয়ে খুশি হই আমি। আর অনেকে আছে প্রবাসে থাকে বা অনেকে ব্যবসা বাণিজ্য করে, আসতে সময় পায় না, ওই ক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা
আর ওইটার কন্ডিশন হলো আমাদের সম্পূর্ণ টাকা আগে কিন্তু পরিশোধ করা লাগবে ভাই, কারণ আমার খামার আছে, আপনারা আমারে চিনেন, সারা বাংলাদেশের মানুষ আমারে চিনে।
আচ্ছা,
হ্যাঁ, অনলাইনে আমি আজকে মানে আমাদের খামার দেওয়ার পর থেকে আমরা অনলাইনে আছি, তো আমাদের আজ পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই যে কেউ টাকা দেওয়ার পরে আমরা ছাগল দিই নাই।
হুম, দীর্ঘদিন যাবত
কিন্তু অনেকে ফোন দিয়ে বলে যে ভাই ছাগল আমার বাসায় আসার পরে টাকা দিব, এই ধরনের প্রশ্ন বা এই ধরনের ফোন দিয়ে কোনো কথা কেউ বলবেন না, অনুরোধ। শুধু শুধু মানে সবার বাই টাইমের দাম আছে, অনেকেই ফোন করে এগুলা বইলা সময়টা নষ্ট করে।
অবশ্যই।
আর আরেকটা ছোট্ট করে বলে দিই, যদি কেউ ছাগল নেওয়ার ইচ্ছা না থাকে তাইলে ভাই ওই যে ফোন করে বলবেন না যে ভাই আমি এটা নিলাম আমার জন্য রাখেন, রিকোয়েস্ট করবেন, তারপরের দিন আর যোগাযোগ করবেন না, এরকম কাজ কেউ করবেন না ভাই। এটা আমার আপনার ভিউয়ার্সদের কাছে আমার এটা একটা অনুরোধ।
ঠিক আছে। আচ্ছা রাকিব ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।